তাআলা যে আপনাদেরকে এই তাফাক্কুহ ফিদ্দিন, দ্বীন অন্বেষণের, দ্বীনের ফাকাহাত অন্বেষণ করার জন্য, দ্বীনের বুঝ, দ্বীনের সমজ অন্বেষণের জন্য আল্লাহ যে আপনাদেরকে আমাদেরকে সুযোগ দান করেছেন, এই জন্য আমরা আবারও শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো প্রিয় হাজিরিন, তো বলছিলাম এটা একটা আমল। তো বুখারী শরীফের প্রথম হাদিস আছে ইন্নামাল আমাল, নিশ্চয় আমল সমূহ বিনিয়াত, এই সকল আমলগুলো নিয়াতের সাথে। আপনারা হেদায়া একটা কিতাব নাম শুনেছেন ভাই? হেদায়া?
জি।
জি।
জি হযরত।
জি।
ফিকহে হানাফির সবচাইতে জামে, মানে ফিকহে হানাফির সবচাইতে মাকবুল কিতাব, সবচাইতে গ্রহণীয় কিতাব, সবচাইতে দলিল ভিত্তিক বড় কিতাব হচ্ছে হেদায়া কিতাব। বলেন কি কিতাবের নাম ভাই?
হিদায়া।
হেদায়া।
হেদায়া, যেটা আপনারা সামনে বছরের পরের বছর পড়বেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি আপনাকে আমাদেরকে বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ, এবং আপনাদের যদি অগাধ ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, তামাদ্দুন থাকে, হ্যাঁ, দিল চাহাত থাকে, তো অবশ্যই আপনারা শিখতে পারবেন ইনশাআল্লাহ।
হেদায়া কিতাব, ইনশাআল্লাহ।
তো এই হেদায়া কিতাবের মধ্যে এই হাদিসের ব্যাখ্যা বলেছেন ইন্নামাল আমাল, নিশ্চয় আমল সমূহ বিনিয়াত, নিয়াতের সাথে। সাহেবে হেদায়া ইবনে সাহেবে হেদায়ের কিতাবের নাম, লেখকের নাম হচ্ছে ইবনে হুমাম রহমতুল্লাহ আলাই। নাম কি ভাই? লেখকের নাম হচ্ছে ইবনে হুমাম রহমতুল্লাহ আলাই। তো তিনি বলেছেন সকল আমল, পৃথিবীতে যত আমল আল্লাহ দিয়েছেন বান্দাদেরকে, যাক নামাজ, রোজা, হজ, যাকাত, নফল, ফারায়েজ, সুন্নাত, যত ইবাদত আছে, সকল আমলগুলা এগুলা নিয়াতের সাথে, মানে সকল আমলের ইয়াতারাত্তাবু সাওয়াব বিন্নিয়াত। এর ব্যাখ্যায় বলেছেন ইমাম ইবনে হুমাম, ইয়াতারাত্তাবু সাওয়াব, ইয়াতারাত্তাবুল আমাল, যে আমল সমূহ মুরাত্তিব হবে, আমল সমূহ কি করা হয়, ওজন করা হবে বিন্নিয়া, নিয়াতের উপর। অতএব নিয়াত যদি আপনার ভালো থাকে, 10 কেজি ওজনের নিয়াত থাকে, তা আপনার আমলও 10 কেজি আপনি বেশি সব পাবেন। আপনার এই নিয়াত যদি ছোট থাকে তা আপনি ছোট সব পাবেন। আপনার নিয়াত যদি অনেক অনেক বড় আশা নিয়ে আপনার আল্লাহর কাছে ভালোবাসা, আল্লাহর মহব্বত, আল্লাহর তাকওয়া নিয়ে যদি আপনি বেশি নিয়াতকে বেশি নিয়ে যদি আপনি একটা ভালো আমল করেন, সেটা সব হাদিসে আছে যে 10 গুণ থেকে শুরু করতে করতে তাকে 70 কেন উহুদ পাহাড় পরিমাণও সব তার আল্লাহ তাআলা তার নিয়তের বদলতে বাড়িয়ে দেন। বুঝতেছেন ভাই এটার ব্যাখ্যায় ইমাম
সুবহানাল্লাহ।
ইবনে হুমাম, যিনি হেদায়ের কিতাবের লেখক, তিনি এই ব্যাখ্যাটা করেছেন যে ইন্নামাল আমাল, যে নিশ্চয় আমল সমূহ বিনিয়াত, নিয়াতের সাথে। এর অর্থ কি? আমল নিয়াতের সাথে, এর অর্থ হচ্ছে আমলের সওয়াব, বৃদ্ধি হবে, ইয়াতারাত্তাবু সওয়াব, নিশ্চয়ই সব বৃদ্ধি হবে বিনিয়া, নিয়াতের সাথে। কার সাথে ভাই? নিয়াতের সাথে।
নিয়তের সাথে।
অতএব আমাদের এই এলেম শিক্ষা অর্জন করার, আমাদের এই দিন শিক্ষা অর্জন করার নিয়াত যদি অগাধ থাকে, আল্লাহর রেজামন্দি থাকে, জান্নাত পাওয়া আশা থাকে, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার আশা থাকে, দেশ ও জাতির কল্যাণের আশা থাকে, মানুষদেরকে নিজের পরিবারদেরকে হেদায়েতের পথে নিয়ে আসার আশা থাকে, নিজের সকল কাজকে নিজেকেও পরিচালনা করা দিন ইসলামের উপর থাকে, তো আল্লাহ তাআলা এই নিয়তের কারণেই আল্লাহ আমাদের নিয়তের তাকাতের উপরে আল্লাহ আমাদেরকে সব দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি বিহামদিহি।
অতএব প্রিয় হাজিরিন, এই দিনই ইলম অন্বেষণের প্রথম উদ্দেশ্য আমাদের থাকতে হবে, সেটা হচ্ছে আল্লাহ রেজামন্দি এবং হচ্ছে আমি যেন নিজের দিনের উপর চলতে পারি, এই নিয়াতের উপর আমাদের ইলমটা হবে।
ওয়ালাইকুম আসসালাম।